হাল্ক, আজকে আমি তিমি মাছের চচ্চড়ি খাবো। যা, আমার জন্য তিমি মাছ ধরে নিয়ে আয়।
আচ্ছা দাদি, যাচ্ছি তিমি মাছ ধরতে। সন্ধ্যায় ভেনম আসলি ওরে আমরা বিষ দিয়া মূলর বিরিয়ানি খাওয়াবো।
ঠিক আছে হালকা, আজকে ভেনমরে আমরা মাইরে ফেলবো। আমি ভেনমের জন্য মুলার বিরিয়ানি রাঁধতে রাঁধতে ক্লান্ত হয়ে গেছি। হয় তোমার ভাই ভেনমের সাথে কিছু করো, না হয় আমার তালাক দাও।
ঠিক আছে, আমি কিছু করতে।
থামো। এই ফুলটাই শক্তির উৎস।
আরে বলদ হাল্ক, ডাইনোসর ডিম পারে কোনোদিন?
কি বলো? আমার দাদি বলেছে ডাইনোসরের ডিম খাবে, তাই তো আমি তোমার কাছে এলাম।
এখন ডাইনোসরের ডিম পাবো কোথায়?
হাল্ক, আমি শুনেছি ওই জঙ্গলটাতে ডাইনো
হাল্ক, আজকে আমি ডাইনোসরের ডিম দিয়ে ভাত খাবো। তুই আমার জন্য ডাইনোসরের ডিম নিয়ে আয়।
আমি এখনই যাচ্ছি ডাইনোসরের ডিম আনতে। এসো, শেষ লড়াই।
আবার কোন ইউএফও নামছে নাকি?
হাল্ক, ক্ষুধা, ভাত চাই।
বাংলাদেশে ফ্রি ভাত নাই বাবা, আগে কাজ পরে ভাত।
এত চুপচাপ কেন? মনে হচ্ছে কেউ আছে। ও বের হয়েছিস, আস দেখি তোর কত শক্তি।
আজকে আমার খাওয়া হইব ঢেলা ঢেলা।
তাইলে যা, সাগরের মাঝখান থেকে একটা তিমি মাছ ধইরা আন, আমি রান্না কইরা দিব।
আচ্ছা মা, আমি তাহলে আনাতাছি তিমি মাছ।
সাদিয়া, I love you.
তোর আয়না দেখ, তোর চেহারা, কি যোগ্যতা আছে তোর আমার সাথে প্রেম করা?
এই হাল্ক, নে খা, ছোট্ট একটু পুঁটি মাছ দিয়ে ভাত দিছি।
মা, এইটুক মাছ দিয়ে আমার পেট ভরবো? আমি কি বাচ্চা নাকি?
দাদি,
আজকে আমি ডাইনোসর কাবাব খাবো।
যা হাল্ক,
আগে একটা ডাইনোসর ধরে নিয়ে আয়,
তারপর কাবাব বানাবো। জলদি যাই, একটা ডাইনোসর ধরে আনি, তারপর কাবাব খাবো।
এখন ডাইনোসর ধরবো। কোথায় তুই ডাইনোসর? সামনে আয়, আমি তোকে কাবাব বানিয়ে খাবো।
ডাইনোসর, চল আমার সাথে, তোকে কাবাব বানিয়ে খাবো।
কি রে
জামাই বাবু আসেন।
আস্তে ঠেললুম, কেমন ভাত দেবো?
একটু কম। মুরগি ধরতে পারবেন?
বোনাস।
এই জামাইটা মানুষ না, সাইক্লো।
হাল্ক ভাই, হাল্ক ভাই, আমাদের একটু সামনে নামিয়ে দেন।
তোরা আবার কই যাবি? আমার মাথা গরম আছে।
আচ্ছা ঠিক আছে, উঠে বস।
জামাই, গরু চারাগুলো নিয়ে আসো। হাল্ক পারবে, গরু এক্স এক্সেল সাইজ।
দুলা ভাই, লুঙ্গি আপনাকে ছোট, কোয়ালিটি কোথায়?
জামাইকে সুতার দড়ি দিয়ে লুঙ্গি বানাও। মারে
দেখো, তোমার লাইগা জঙ্গল থেকে একদম তাজা বড় হরিণ ধরন আনছি।
I Hulk,
এইটা তো একদম রাজকীয় মাংস।
এবার তোরে চাইছিলাম।
ও হাল্ক, ও হাল্ক, প্রতিদিন ওই শাক সবজি খাইতে আর ভাল লাগে না রে।
আমার মন চায় জঙ্গল থেকে একটা বড় হরিণ ধর।
আল্লাহ, তুমি কেন কাপড় ধুইতেছো? তোমার ওই হাত, সুন্দর হাত দুটো তো নষ্ট হয়ে যাবে। আমাকে ওই হাত দিয়ে ভালোবাসবে কে? তুমি চলে এসো।
মা, কাপড় ধুইবনি।
আল্লাহ, আমার সোনার টুকরা বউ, তুমি কেন উঠান ঝাড়ু দিচ্ছ? তোমার এই সুন্দর হাত তো ময়লা হয়ে যাবে।
তারপর আমাকে সুন্দর, তুমি আমাকে হানিমুনের কথা বলে জঙ্গলে নিয়ে আসলে কেন?
কেন, তুমি তো বললে হানিমুনের নীরব জায়গা যাইতে।
ধুর কিপটা, আমি তো রিসোর্টের কথা বলছি, শুধু টাকা বাঁচানোর ধান্দা, তাই না? কিপটা কোথাকার।